ভুল কথার কারণে আমাদের অনেকটা সময় এখানে ব্যয় হয়ে গেল। আসলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, তারপরেও যে আমরা এখান থেকে যেতে পারছি সাজেকে, এটা আসলে কোনো হিসাবে কম না। কারণ হলো আমরা যদি না যাইতে পারতাম সাজেকে আমাদের অনেকটা কষ্ট হয়ে যেত, হয়তো আমাদের ব্যাক করে আবার শহরে যাইতে হইতো। যারা সাজেকে গেছেন তারা জানেন যে এখানে সাজেকে যদি পারমিশন না পাওয়া যায় ঢোকার, তাহলে সেক্ষেত্রে আপনাদের ব্যাক করে প্রায় 40 কিলো ভিতরে যে আপনাদের শহরে যাইতে হবে, যে শহরে যায় আপনার হোটেল নিয়ে থাকতে হবে। তো আসলে ঢাকা থেকে যখন আমরা 4টায় বের হয়েছি, বের হওয়ার পরে আমাদেরকে ইনফরমেশন করা হয়েছে যে আমাদের সাথে গেছে যে আমাদেরকে এখান থেকে আপনার বাইক ছাড়ে হলো 2:30-এ, কিন্তু আমরা এখানে এসে শুনছি যে বাইক ছাড়ে হলো 2টায়, স্কোয়াড ছাড়ে 2টায়। তো আমাদের স্কোয়াড মিস হয়ে গেছে। তাহলে এই স্কোয়াডটা মিস হওয়ার কারণে, মানে যাওয়ার যে পারমিশনটা সেটা মিস হওয়ার কারণে আমরা অনেকটা রিকোয়েস্ট করি, এখানে অনেকভাবে কথা বলি। কথা বলার পরে তারা অনেকটা মানতে চায় না, না মানার কারণে আমরা হতাশ হয়ে যাই। খারাপ লাগারই কথা, কারণ হলো এখান থেকে আমরা অনেক দূর থেকে আমরা রাইড করে আসছি। সেটার উদ্দেশ্য ছিল আমরা সাজেকে প্রথম রাতটা থাকবো, তারপরে আমাদের রুট প্ল্যানগুলো ওইভাবে করা। যদি আমরা ব্যাক করে শহরে চলে যাই তাহলে আমাদের অনেকটা ঝামেলা পড়ে যাবে। তো আমরা সেটা নিয়ে মন খারাপ, এক একজনের সবারই মন খারাপ। আমরা অনেক লোক গেছে সেখানে মন খারাপ করে আমরা বসে আছি। একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে বসে থেকে আমরা হয়তো চা টা অন্য অন্য খাবার খাচ্ছে। তো সেই হিসাবে আমরা এখানে দাঁড়াইলাম, কিছুক্ষণ একটু আড্ডা দিচ্ছিলাম। এর ভিতরে এক আর্মির ভাই আমাদের পরিচিত মনে হচ্ছিল, সে আগে এসে বললো, ভাই আপনাদের বাড়ি কোথায়? তো আমরা বললাম আমাদের বাড়ি জামালপুর ডিস্ট্রিক্টে। তো জামালপুর ডিস্ট্রিক্টে হওয়ার কারণে তার বাড়িটাও জামালপুর ডিস্ট্রিক্টে, জামালপুর সদরে। তো ইলিয়াস ভাইয়ের সাথে তার একটা ভালো সম্পর্ক। বললো যে ভাই আমি তো আপনাকে দেখছি। তো আল্লাহর কি রহমত, তারপর অনেকটা কথা হয়ে গেলো। কথা হওয়ার পরে আপনার অনেক কিছু জিজ্ঞেস করা হলো যে আপনারা কোথায় যাবেন, কি করবেন। তো সেই জিনিসগুলো জিজ্ঞেস করার পরে ভাইয়ের একটু আমাদের প্রতি অনেকটা, যেহেতু আমরা এলাকার লোক, করা যায় আপনাদের জন্য। তো ওনার ওই তখনই উনি তার বসকে ফোন দিল যে স্যার আমাদের এলাকা থেকে আমার ছোটো ভাইরা আসছে, ভাইরা আসছে, তো তারা তো আসলে এখানে ঢোকার যে সময়টা সেটা মিস করে ফেলছে স্কোয়াডটা, তো কেমনে এদেরকে যাওয়া যায়, কারণ হলো তারা অনেক দূর থেকে আসছে, ব্যাক করা তো সম্ভব না, স্যার একটু যদি আপনি একটু করেন। পরে তো ওই ভাই সঙ্গে সঙ্গে বস বললো যে এখানে কোনো মেয়ে মানুষ আছে কিনা। তারপরে বললো যে না এখানে কোনো মেয়ে মানুষ নাই, তাহলে স্কোয়াডটা ছেড়ে দেওয়া যায়। তো তারা কখনো রাস্তায় দাঁড়াইতে পারবে না, একটানা চলে যাবে। তো সেই ইয়ে থেকে আমাদের খুব ভালো লাগছে যে আমরা 6 বাইক নিয়ে এমন টাইমে আমরা যখন রাইড করতেছি, এই রাইডটা যখন আমরা করতেছি তখন আমাদের সময় বাজে হলো 5:30। কারণ 5:30টায় কখনো স্কোয়াড ঢুকতে দেয় না, কারণ হলো এখানে যেহেতু এলাকা খুবই খারাপ। আর আপনাকে মনে রাখতে হবে এখানে যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ি লোকজন বা পাহাড়ি যে গোষ্ঠীগুলো আছে সেগুলো অনেকটা খারাপ। সবাই খারাপ না, এখানে পাহাড়ি কিছু সন্ত্রাসী যারা খারাপ, আর পাহাড়ি লোক অনেক ভালো। তো আমরা যখন স্কোয়াডটা নিয়ে আমরা এগোচ্ছি তখন অনেকে আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ অনেক বাইক বা অনেকের যারা এখানে স্থানীয় তারা তো সিএনজি বা অনেকে বাড়ি থেকে দাঁড়িয়ে আছে, এই সময়টা আসলে যায় না। তবে আলহামদুলিল্লাহ তারপরে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো অনেকটা ভালো লাগতেছে, কারণ যাওয়ার সময় রাস্তাগুলো আমরা দেখে দেখে যাচ্ছি, তো খুবই ভালো লাগতেছে। আর স্থানীয় লোকরা চাইলে যে কোনো মুহূর্তে ঢুকতে পারে, কিন্তু বাইরের যে লোকগুলো আসে সেগুলো অনেকটা ঢুকতে পারে না। তো উনি অনেক জায়গাতে ইনফরমেশন করে দিয়েছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যেখানে আসলে একটা থানা আছে, তারপরে হলো এখানে আরও কয়েকটা জিনিস আছে, সেখানে ইনফরমেশন করে দেওয়ার কারণে আমরা সাজেকে পৌঁছতে পারবো। তো এটা হলো ভিডিও নাম্বার আমার 3। তো 4 নাম্বার ভিডিওতে আরও বিস্তারিত আপনাদের জানাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।